হট কালেকশন আমাদের যেগুলো সেগুলো হচ্ছে বারো ছত্রিশ। আর এই কালেকশনগুলো কিন্তু প্রাইস থাকবে দুশো আশি থেকে শুরু করে আপনার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেই কনফিউশন হয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনের সাথে ম্যাচিং ফ্লোর থাকবে, hundred percent made in China হবে। মেড ইন চায়নাটা কিন্তু থাকবে প্রত্যেকটার সাথে। প্রত্যেকটা কিন্তু আপনার ইন্ডিয়ান, নরওয়ে, পাকিস্তানি বিভিন্ন কান্ট্রির কিন্তু প্রোডাক্টগুলো হয়ে থাকে। আপনাদেরকে জাস্ট বলতে চাই, যারা বেশি পরিমাণে টাইলস কিনবেন তারা আমাদের শোরুমটা জাস্ট ভিজিট করুন। আপনার সব ধরনের কালেকশন, আপনি ছাদের জন্য বলেন, গ্যারেজের জন্য বলেন, বাইরের ওয়ালের জন্য বলেন, বাথরুমের জন্য বলেন, ফ্লোরের জন্য বলেন, সিঁড়ির জন্য বলেন, যত ধরনের কালেকশনই প্রয়োজন আমরা সব কিছুই রেখেছি। এগুলো এখানে চায়না, ইন্ডিয়ান দুইটাই আছে, চায়নাও আছে, ইন্ডিয়ানও আছে। আর এগুলো কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন। যারা ব্র্যান্ড নিউ কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ব্র্যান্ড নিউ কালেকশন marble গ্রানাইট।
নিয়ে ফেলতে পারেন।
যারা সিঁড়িতে মার্বেল গ্রানাইট নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মার্বেল গ্রানাইটের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রেখেছি, যেগুলো প্রাইস থাকবে, গ্রানাইটের কালেকশনের প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে। যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের শোরুমটা ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারেন আপনার eagle agency থেকে। আর ইগল এজেন্সিতে কিন্তু সব ধরনের কালেকশন আছে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে eagle agency থেকে। তো আজকের কিন্তু ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ কিছু কালেকশন আসছে যেগুলো দেখানোর জন্য। তো প্রথমেই আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়। আর আমাদের কাছে আসলে আপনি কিন্তু পাবেন টাইলস, স্যানিটারি, ডোর, লাইট সবকিছু একই ছাদের নিচ থেকে। আমাদের শোরুমটা হচ্ছে নিচতলা থেকে ছয়তলা। আমরা এখানে এক এক ফ্লোরে এক একটা প্রোডাক্ট সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। সব ধরনের collection, wall tiles, floor tiles, তারপর হচ্ছে চাইনিজ কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, সব ধরনের কালেকশনই কিন্তু আমরা একই ছাদের নিচে আপনাদের জন্য রেখেছি। তো যারা এই ধরনের কালেকশন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের শোরুম ভিজিট করুন। তো আজকে দেখাবো আমাদের বারো চব্বিশ কালেকশনগুলো, যেগুলো হচ্ছে ম্যাট কালেকশন আছে, গ্লসি কালেকশন আছে, খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আমরা রেখেছি আপনাদের জন্য। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে। আর যারা এই ধরনের কালেকশন নিতে চান তারা সরাসরি শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে ফেলুন কিংবা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে পছন্দের প্রোডাক্টটা নিয়ে ফেলতে পারেন। এগুলো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা থেকে শুরু করে দুশো তিরিশ টাকার মধ্যে। এগুলো হচ্ছে বারো চব্বিশ wall tiles. বারো চব্বিশ wall tiles যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনার একশো থেকে দেড়শো আইটেমের কালেকশন পাবেন বারো বাই চব্বিশ সাইজের চাইনিজ কালেকশন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে। তুমি একটু নিচ থেকে ম্যাচিং ফ্লোরগুলো দেখিয়ে দাও। প্রত্যেকটা ফ্লোরের কালেকশনের সাথে কিন্তু আপনার ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনের সাথে ম্যাচিং ফ্লোর থাকবে, hundred percent made in China হবে। মেড ইন চায়নাটা কিন্তু থাকবে প্রত্যেকটার সাথে। এগুলো কিন্তু ফ্লোর হবে ম্যাচিং বারো বাই বারো সাইজ, আর ওয়ালের এবং ফ্লোরে কিন্তু একই প্রাইস থাকবে চাইনিজের ক্ষেত্রে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। আপনার বারো চব্বিশে যারা বারো চব্বিশ নিতে চান পছন্দ করে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এবং এখানে কিন্তু আমাদের বারো ছত্রিশ কালেকশন, সবচেয়ে হট কালেকশন আমাদের যেগুলো সেগুলো হচ্ছে বারো ছত্রিশ।
আর এই কালেকশনগুলো কিন্তু প্রাইস থাকবে দুশো আশি থেকে শুরু করে আপনার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেই কনফিউশন হয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা কিন্তু একদম ম্যাচিং ফ্লোর সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর থাকবে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে। এগুলো এখানে চায়না ইন্ডিয়ান দুইটাই আছে, চায়নাও আছে ইন্ডিয়ানও আছে। আর এগুলো কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন। যারা ব্র্যান্ড নিউ কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ব্র্যান্ড নিউ কালেকশনটা নিয়ে ফেলতে পারেন। আমাদের প্রত্যেকটা ফ্লোরে কিন্তু আলাদা আলাদাভাবে সবকিছু সাজানো আছে। আপনাদেরকে জাস্ট বলতে চাই, যারা বেশি পরিমাণে টাইলস কিনবেন তারা আমাদের শোরুমটা জাস্ট ভিজিট করুন। আপনার সব ধরনের কালেকশন, আপনি ছাদের জন্য বলেন, গ্যারেজের জন্য বলেন, বাইরের ওয়ালের জন্য বলেন, বাথরুমের জন্য বলেন, ফ্লোরের জন্য বলেন, সিঁড়ির জন্য বলেন, যত ধরনের কালেকশনই প্রয়োজন আমরা সবকিছু রেখেছি আপনাদের জন্য। আপনাদের সেবায় আমরা সব সময় সবকিছু দেওয়ার চেষ্টা করি। এবং হচ্ছে আমাদের এখানে কিন্তু আপনি সাথে পাবেন মার্বেল গ্রানাইট। যারা সিঁড়িতে মার্বেল গ্রানাইট নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মার্বেল গ্রানাইটের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রেখেছি, যেগুলো প্রাইস থাকবে গ্রানাইটের কালেকশনের প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে। আর যারা হচ্ছে মার্বেল নিতে চান সেগুলো প্রাইস থাকবে চারশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো, আটশো, হাজার, বারোশো, পনেরোশো টাকা, দুই হাজার টাকা পর্যন্ত মার্বেলের প্রাইসগুলো থাকবে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ইন্ডিয়ান, নরওয়ে, পাকিস্তানি বিভিন্ন কান্ট্রির কিন্তু প্রোডাক্টগুলো হয়ে থাকে। তো আমাদের কাছে কিন্তু অনেক মার্বেল গ্রানাইটের কালেকশন আছে। যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের শোরুমটা ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারেন আপনার eagle agency থেকে। আর ইগল এজেন্সিতে কিন্তু সব ধরনের কালেকশন আছে, সব ধরনের কালেকশন বিভিন্ন সাইজে আমরা রেখেছি আপনাদের জন্য। একটা ভিডিওতে আমরা সবকিছু দেখাতে পারি না ভাইয়া, সবগুলো প্রাইসও বলতে পারি না, তো এই জন্য অনেকের অভিযোগ থাকে। তো আমরা বলবো যে আপনি পছন্দ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাকে প্রাইস বলে দিব, কিংবা আপনার পিকচার চাইলে আমরা পিকচার দিয়ে দিব, কিভাবে নিতে হয় সেটা বলে দিব আপনাদেরকে। এবং সারা বাংলাদেশ যদি চাইনিজ টাইলস নেন তাহলে তিন হাজার স্কোয়ার ফিট ডেলিভারি ফ্রি থাকবে। আর চায়না বাংলা মিলে আপনি নিতে পারবেন পাঁচ হাজার square feet all over Bangladesh delivery free. সবাই ভালো থাকবেন, আসসালাম।